আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা সাউন্ড ক্রয় বিক্রয়ের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন অনেকগুলা মালের বিবরণ সহ একটা ভিডিও আপলোড হবে ইউটিউবে। আপনারা সব সবগুলা মানে এ টু জেড ভিডিওটা দেখে যার যেটা প্রয়োজন হয় আমাকে নক করবেন, ফোন করবেন, ইমোই যোগাযোগ করবেন। আসেন বিবরণটা বলি, সব মালগুলা দেখাই। দাও ভিউয়ার্স, এটা হচ্ছে জেবিএল এর আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের সাব। এটা একবারা নতুন, এটা একবারা নতুন, চারাটা স্পিকার ইনটেক। এটা হচ্ছে ডাবল ম্যাগনেটের, এটা অবশ্যই ডাবল ম্যাগনেটের স্পিকার। চারাটা স্পিকার নতুন ইনটেক, সাবও নতুন। সাবের ওই যে ভিতরে দেখেন একবারা নতুন। দুইটা স্পিকারের পেপার বাদামি কালার, দুইটা স্পিকারের পেপার এই কালার। এটা নিয়ে সমস্যা নাই, বাজার তারতম্য নেই। চারাটা স্পিকার ইনটেক আছে। এই সাবের রেট করা হবে সাথে ডিবিএক্স সহ পঞ্চাশ হাজার টাকা। এটা জেবিএল এর এক জোড়া বক্স, এর ভিতরে আরসিএফ এর স্পিকার দিয়ে করা। স্পিকার ইনটেক আছে দুইটা, কাটা আছে দুইটা, ফোর ফোর, সব কিছু ফোর ফোর। এটার রেট দেওয়া হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা অনেক ভালো বাজবে। এটা বানানো বডি, কিন্তু এটা গ্যারান্টি সহকারে বডি ছিল এবং বড় বডি। যাই হোক, আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একজোড়া ইয়ামা ব্র্যান্ডের বক্স, এটা মেড ইন ইউএস এর, ইউএস এর বক্স। এটা ইয়ামা, আপনার এটা থ্রি থ্রি ভয়েস কয়েলের বক্স, এটা মূলত লাইভের বক্স। এটার রেট করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। যারা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিউবের অরিজিনাল এক পেয়ার চাইনিজ বক্স, এটা রেট করা হয়েছে চল্লিশ হাজার টাকা। পিছনে রেখে গেছি এক জোড়া সিআরের ডাব্লু আঠাশ সাব। ডাব্লু আঠাশ সাবটার রেট আপাতত দিচ্ছি না, এটা আমাদের সাথে যোগাযোগ করলে জেনে নিতে পারবেন। এই সাবের বয়স মাত্র পাঁচ বছর, সরি পাঁচ মাস। এটা ও সিআর মডেলের এক পেয়ার বানানো সাব। এটার ভিতরে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের আরসিএফ এর স্পিকার আছে। স্পিকারটা হচ্ছে আরসিএফ এর একবার ফার্স্ট মডেলের। এটা স্পিকারের ছবিও কেউ চাইলে দিতে পারবো, কমেন্টে কথা বলবেন বা ইমোতে কথা বলবেন। এটাও সিআর মডেলের এক জোড়া পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের সাব। এটার ভিতরে আছে বিডির স্পিকার। এটার রেট করা হয়েছে পঁচাত্তর হাজার টাকা। ও এটার রেট দেওয়া হয়নি, এটার রেট করা, এটাও পঁচাত্তর হাজার টাকা রেট করা হয়েছে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের সাব। এটা স্ট্রেঞ্জারের কাব আশি মডেল, এর দুইটার রেট করা হয়েছে বিশ হাজার টাকা। এটা একটা চব্বিশ চ্যানেল ইয়ামা মিক্সার, মিক্সারের রেটটা আমি পরে বলতেছি, এই ভিডিওতেই বলবো। এটা জেবিএল এর একজোড়া মানে ফিটিংস বডিতে অরিজিনাল স্পিকার। জেবিএল এর তিন ইঞ্চি ভয়েস কয়েলের এক ছিদ্র স্পিকারের যে বক্সগুলা ছিল কাগজ বডি, এটার বিবরণ দুইটাই একসাথে দিয়ে দিই। এটার ভিতরেও অরিজিনাল স্পিকার, এটার ভিতরেও অরিজিনাল স্পিকার এবং হাই করাস। এই দুই জোড়া বক্সেরই স্পিকার হাই করাস অরিজিনাল। আপনার কাগজ বডির তিন ছিদ্র তিন ইঞ্চি ভয়েস কয়েলের এক ছিদ্র স্পিকারের বক্স ছিল, কাগজ বডিতে সমস্যা হওয়ার কারণে এই দুই জোড়া বডি করে সেই মালগুলা ঢুকানো। এই দুই জোড়ার রেট করা হয়েছে পঁচিশ হাজার করে পেয়ার, দুই জোড়া নিলে পঞ্চাশ হাজার টাকা। এটা কিউডাব্লিউ ফোর বানানো এক জোড়া বক্স, বডিতে কোনো সমস্যা নাই, ফোর ফোর, এটা ফোর ফোর, এটার রেট করা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। মানে এরই আছে আছে দুই জোড়া বক্স, দুই জোড়াই আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। স্পিকার ইনটেক আছে, কাটে নাই, বানানো। আচ্ছা, এরপরে দুই জোড়া কিউবের মনিটর, কিউবের বডি আছে, এই বডিগুলা নিলে আট হাজার টাকা পেয়ার পড়বে, বডিতে কোনো সমস্যা নাই। এরপরে আছে এক জোড়া পিবি এর monitor, monitor four four, P B এর speaker four four high. Monitor জোড়ার রেট করা হয়েছে তিরিশ হাজার টাকা। এটা বাংলা ফিটিং, কিন্তু স্পিকার অরিজিনাল দেওয়া, হাই অরিজিনাল দেওয়া। এরপরে আমাদের কাছে ছোট ছোট কিছু বক্স আছে, অনেকগুলা বক্স আছে, ট্যুর বক্স, মানে এক এক স্পিকারের বক্স। এই যে এইগুলা, এগুলো দিয়েও একসময় প্রোগ্রাম করা হতো। এগুলোর রেট আপাতত দিচ্ছি না, যার লাগবে সে আমাদের নক করবেন। এই যে এক জোড়া মনিটর আছে, এই মনিটরটা মঞ্চে ব্যবহার করতে পারেন, ওর আর একটা আছে এই যে। আর অবশ্যই আমাদের এই যে যে মালগুলা দেখানো হচ্ছে এর ভিতরে কোনো কাগজ বডি বা পারটেক্সের বডির কোনো মাল নেই, সব ফ্লাই বডির মাল। এইখানে এই যে দুই পেয়ার বক্স আছে আপনার, এই বক্সগুলা ইন্ডিয়ান, এর মোট তিন পেয়ার বক্স আছে, ইন্ডিয়ান বডিও ইন্ডিয়ান। এই মালগুলা আপনার এই যে এই কম্বল বডি যেটাকে বলতো, এটা দিয়েও একসময় মানুষ প্রোগ্রাম করতো। আর আমরা যাদের কাছ থেকে আনছি এই লটটা, ওরাও এ দিয়েই প্রোগ্রাম করতো। এর ভিতরের স্পিকারগুলো আছে আপনার আহুজা স্পিকার, এর তিন পেয়ার মাল বিক্রি করা হবে, তিন পেয়ারের রেট করা হয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে পনেরো হাজার টাকা পেয়ার। এখানে কিছু হেড আছে, আর এরই চারটা স্পিকার, মানে এক পেয়ার সিয়ার বডির থেকে আপনার চারটা স্পিকারই নামানো হয়েছে। এই যে আর এই যে আর দুইটা, এটা যার লাগবে প্রয়োজনে কল দিবেন, এর রেট জানিয়ে নেবেন, এর সম্পর্কেও জানিয়ে নেবেন। এটা অরিজিনাল স্পিকার আপনার। এরপরে আছে ষোলো চ্যানেলের মিক্সার এক্সইউ মডেল, এটা এ গ্রেডের মিক্সার, প্রফেশনাল ঘরের মিক্সার। এর এসকেবিও আছে, এসকেবি সহ এটার দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা। এটা আছে আপনার চব্বিশ চ্যানেলের এ গ্রেডের মিক্সার, এটা নিতে পারবেন। এটা হালকা ফেডার কয়েকটাই ঝামেলা আছে, যাই হোক এটা সার্ভিসিং করে নিতে পারবেন। এখন পর্যন্ত এর কোনো সার্ভিসিং করা হয়নি। এটা রেট করা হয়েছে পঁচিশ হাজার টাকা, এটা এ গ্রেডের মিক্সার।
এরপরে এই যে আর একটা এ গ্রেডের মিক্সার, এটা আছে সোনালি বোর্ডের মিক্সার, যেটার ইউএসবি লাইন আছে। এটাও দুই একটা ফিডারে সম্ভবত ঝামেলা থাকতে পারে। যাই হোক, এটার রেট করা হয়েছে বাইশ হাজার টাকা। এটা আপনার এ গ্রেডের চাইনার এ গ্রেডের মিক্সার, এটা একবারা নতুন, এটা একবারা নতুন। এটাতে সর্বোচ্চ দুইটা থেকে তিনটা প্রোগ্রাম করা হয়েছে। এটার দাম রাখা হয়েছে বত্রিশ হাজার টাকা। যারা একবারা নতুন মিক্সার খুঁজতেছেন তারা এই মিক্সারটা নিয়ে চালাইতে পারেন। এটা এ গ্রেডের মিক্সার, পিছনে ইউএসবি লাইন আছে, সোনালি কালারের বোর্ড। এটা স্ট্রেঞ্জারের একটা মিক্সার, এটা অনেক আগের মিক্সার, তবে মিক্সার আপনার হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, এটা নিতে পারেন। এটা অল্প দামে দিয়ে দেওয়া হবে। এটার রেট করা হয়েছে চার হাজার টাকা। এটা স্ট্রেঞ্জারের একটা বারো চ্যানেলের মিক্সার, এটাও রানিং আছে, এটার রেট করা হয়েছে চার হাজার টাকা। এটা অ্যাল্টোর একটা বিশ চ্যানেল মিক্সার, এটা রেট করা হয়েছে, এটা রানিং আছে, এটা যদিও অনেক পুরাতন কিন্তু মিক্সার রানিং আছে, এটা আট হাজার টাকা রেট করা হয়েছে। এটা ইয়ামার একটা মিক্সার, এর আর একটা মিক্সার আছে একবার নিউ কন্ডিশনের। যাই হোক, ওই ছবিটা আপাতত দিতে পারতেছি না, ছবি মানে মিক্সারটা বাক্সের ভিতরে আছে, আপাতত বের করতে পারতেছি না। ওই এর যে নতুন কোয়ালিটির যেটা আছে ওইটা দশ হাজার টাকা, আর এইটা পাঁচ হাজার টাকা। আপাতত এই ছিল আমাদের কালেকশনে। আরও হেড আছে, হেড সম্পর্কে আর একটা ভিডিওর পরবর্তীতে দিব। আপনাদের এই যে যে মালামাল দেখালাম, এই মালামালের ভিতরে যার যেটা লাগে অতি দ্রুত যোগাযোগ করবেন, অতি দ্রুত যোগাযোগ করবেন মাল নিতে। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে অতি দ্রুত পৌঁছায় যায়। ধন্যবাদ সবাইকে।